হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আজকে ভাবলাম একটু আমার সানডেটা কীরমভাবে কাটে তার একটা ছোট্ট ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করি। তো রান্না করছি, সকালবেলা ফ্রেঞ্চ টোস্ট করে ওদেরকে খাইয়ে দিয়েছি, সেটা আর আজকে শ্যুট করা হয়নি। হঠাৎ মনে হলো আজকে সানডের একটা ব্লগ তোমাদের সঙ্গে শ্যুট করি। তো সকালবেলা সবার ফ্রেঞ্চ টোস্ট খেয়ে তো পেটটা ভরাই আছে, কেউ খেতে চাইছে না। তো দুপুরবেলা ওই জন্য একটুখানি চিকেন ধুয়ে রেখেছি এখানে, চিকেনটা দিয়ে ওদের একটুখানি পাতলা ঝোল করে দেবো। এই তার জোগাড় করছি, পেঁয়াজ টিয়াজ কাটছি, এখানে পেঁপে টেপে গাজর সব কিছু দিয়ে একটা পাতলা স্টু টাইপের ঝোল করে দেবো। আর তারপরে আজকে রাত্রিবেলা পাস্তা খাবে, তারও প্রিপারেশান চলছে। তার মাংসটা এখনও ধোয়া হয়নি, পেঁয়াজ টিয়াজ সব কাটতে হবে, রসুন কুচি করে রেখেছি। আর তারপরে বাকিটা তোমাদেরকে দেখাচ্ছি। তো চিকেনটা করে নিই, ভাত আমার হয়ে গেছে, ওদিকে ভাত উপর করে দিয়েছি। এবারে চিকেনটা করে নিই। সব সবজি আমি কেটে নিয়েছি আর চিকেনটাও ধুয়ে রেখেছি। এবার একটুখানি তেল গরম হয়ে গেছে কড়াইতে, একটুখানি গোটা গরম মশলা ফোড়ন দিয়ে পেঁয়াজটা দেখো কিরকম ফাটছে, দেখেছো? পেঁয়াজ, কাঁচা লঙ্কা, বেশি কিচ্ছু না, একদম লাইটভাবে করবো। কারণ সকালবেলা বললাম সবাই ফ্রেঞ্চ টোস্ট খেয়েছে, আমার তো পেট এত ভর্তি, আমি দুপুরে কি খেতে পারবো জানি না। স্টুয়ের মতোই হবে পাতলা। রাতে আবার যেহেতু পাস্তা খাবে, তার চিকেন এখনও পড়ে আছে, ধোয়া হয়নি, শুধু রসুনটা কুচি করে রেখেছি। আর এখন পেঁয়াজও রেখেছি, পেঁয়াজও কাটা হয়নি এখনও। এক হাতে সব কিছু করতে তো একটু টাইম লেগে যায়, সেই জন্য। এখানে টমেটো পেঁয়াজ সব ভাজা ভাজা হয়ে গেছে। এবারে দিয়ে দিই আন্দাজ মতো নুন। নুন বেশি দেবো না, পরে লাগলে দেওয়া যাবে। আর এমনি রোজকার মশলা, একটু হলুদ গুঁড়ো দেবো, বেশি না কিছুই। আর লঙ্কার গুঁড়ো, লঙ্কার গুঁড়োর কৌটোটাকে খালি হয়েছে, ওটাকে ধোবো বলে রেখেছি, ওই জন্য লঙ্কাটা ঢালা হয়নি, প্যাকেট থেকেই দিয়ে দিই। কৌটোটা ধুয়ে, হাত খালি হলে কৌটোটা ধুয়ে তারপরে লঙ্কাটা ঢালবো। এটা মিশিয়ে আর কিছু সেরকম নয়, চটজলদি রান্না। সবজিগুলো যেগুলো ধুয়ে রেখেছি, আলু, গাজর, পেঁপে, এতে চাইলে অন্য সবজি থাকলেও দিতে পারেন, বিনস টিনস, কড়াইশুঁটি। আমি আর কড়াইশুঁটি দিচ্ছি না, আছে কড়াইশুঁটি, আমার ছেলে অতটা কড়াইশুঁটি ভালোবাসে না।
এটা কিন্তু একদিক দিয়ে হেলদি, এটা ব্রেড ফ্রেড বা রুটির সঙ্গেও খেতে ভালো লাগে। আমি তো মনে হয় আজকে দুপুরে এটা শুধুই খাবো, কারণ ওই যে বললাম ফ্রেঞ্চ টোস্ট খেয়ে পেটটা খুব ভার। এটা একটু কষে যাক, তারপর মাংসগুলো দিয়ে সেদ্ধ হতে দিয়ে দেবো। মাংসগুলো সবজিগুলো সব মোটামুটি কষা হয়ে গেছে, এবার আমি জল দিয়ে দেবো, দিয়ে একটুক্ষণ রেখে দেবো, হয়ে যাবে। এটা তো প্লেন এমনিও চিকেন হতে তো বেশি সময় লাগে না।
এখনই হেভি স্মেল বেরোচ্ছে।
আমি এতে আদা রসুনটা ইউজ করিনি, চাইলে তোমরা করতেও পারো, আমি করিনি কারণ গোটা গরম মশলা দিয়েছি তো ফোড়নটা, তার স্মেলটা খুব ভালো আসছে। আর লাইটভাবে করবার চেষ্টা করেছি, ওই জন্য দিইনি।
হ্যাঁ, ভালো বেরোচ্ছে।
স্মেল বেরোচ্ছে না,
হ্যাঁ, ভালো বেরোচ্ছে এখন।
হুম, ওই জন্য আমি আর মানে আদা রসুনটা দিইনি, চাইলে দিতে পারো, যে যার মতো করে করে নিতে পারে, এটাই আর কি। এটা হয়েই গেছে, আমি এবার জলটা দিয়ে দিই, এবার সেদ্ধ হলেই হয়ে যাবে। আজকে যেহেতু রাতে পাস্তা করব, আমাদের বাড়িতে আবার পাস্তাটা হোয়াইট সস পাস্তাটা খেতে সবাই খুব ভালোবাসে, তো আমার বোনও খুব ভালোবাসে খেতে। এবার যারা আমার ব্লগ দেখো তারা জানো যে আমার বাপের বাড়ি পাড়া শ্বশুর বাড়ি একদম কাছাকাছি, তো আমার বাড়িতে কিছু ভালো মন্দ আমার পছন্দের রান্নাবান্না হলে মা পাঠিয়ে দেয়, এখান থেকে আমিও দিই। এবারে কথা হচ্ছে যে এটা পাস্তাটা তো জানো যে একটুখানি সঙ্গে সঙ্গে করে খেতে হয়, পাঠাতে গেলে অসুবিধা, তাই মাঝে মাঝেই আমি বোনকে তখন বলি যে তুই চলে আয়। তো আজকে সন্ধেবেলা বোনকে আসতে বলেছি, ও আজকে রাতে এখানে থাকবে, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। চলো মাংসটা ওটার মতো হোক, আমি একটু বারান্দা থেকে ঘুরিয়ে আসি। আর একটু মাইক্রোওভেনে জল গরম করেছিলাম, একটু জল গরম খাবো, গলাটা না খুব খুসখুস করছে, সেই জন্য ভাবলাম একটু জল গরম খাই। ভাবলাম তো আজকে দিনটা একটু খুঁটিনাটি তোমাদের সঙ্গে শেয়ার করি, তাহলে চলো একটুখানি বারান্দা থেকে ঘুরে আসি। আজকে আবার আমার শাশুড়ি মা বাড়িতে নেই, তিনি গেছে তার বোনের বাড়িতে ঘুরতে, চলে আসবে, সকালে গেছে রাতে চলে আসবে। চলো আমি আমার জল গরমটা নিয়ে চলে এসেছি বাইরে। দেখো নিচে সবজিওয়ালা এসছে। আমার এই ফ্ল্যাটের নিচে সব রকমই সবজি মাছ সব কিছুই নিয়ে আসে বিক্রি করতে, কোনো কিছু অসুবিধা হয় না বাজার দোকান যেতে না পারলেও। দেখেছো সবজি এসছে, সবজির গাড়ি, ফল আসে, সবজি আসে, ফুল আসে, মাছ আসে, সব রকম জিনিসই আসে, এমনকি গ্রাম থেকে মিষ্টি টিষ্টি নিয়েও বিক্রি করতে আসে। আর দেখেছো কীরকম রোদ উঠেছে আজকে। কালকে রাতে এমন মেঘ করেছিল, যারা কলকাতায় থাকে তারা জানবে, আর এমন টিপটিপ করে সন্ধ্যাবেলা বৃষ্টি হচ্ছিল, আমি ভাবলাম বোধহয় আজকে খুব বৃষ্টি টিষ্টি হবে সেদিনকার মতো, কিন্তু না, সকাল থেকে খুব রোদ। কেউ আবার কোথাও যাচ্ছে, পাড়ার ক্যাব এসছে। জামা কাপড়গুলো শুকিয়ে খটখটে হয়ে গেল।
চলো যাই, রান্নার কাজটা শেষ করি। পাস্তার চিকেনটাও এবেলা করে রেখে দেবো, যাতে রাতে তাড়াতাড়ি হয়ে যায়, বোন আসলে আড্ডা মারতে পারি। আবার আজ খেলাও আছে দুপুরবেলা, আজকে সারাদিনটাই তোমাদের সঙ্গে একটু আধটু করে শেয়ার করব। পাস্তার চিকেনটাকেও আমি বানিয়ে নিচ্ছি, বললে আমি বানিয়ে রাখবো, তাহলে তাড়াতাড়ি হবে। রসুন কুচিটা দিয়ে দিলাম। কাজগুলো এগিয়ে রাখলে না সন্ধেবেলা চাপটা কম থাকে, তাহলে খাওয়ার সময় গরম গরম করে দেওয়া যায়। না হলে কি হয়, রাত হয়ে যায় বেশি, কারণ খেতে বসতে বসতে দেরি করে, এগারোটা বাজিয়ে ফেলে খেতে বসতে। এবার তখন পুরোটা করে অনেক দেরি হয়ে যায়। ওই জন্য চিকেনটা আমি আগে থেকে বানিয়েই রেখে দিই। আর গল্প করতে করতে রান্নাটাও তাড়াতাড়িই হয়ে যায়। পেঁয়াজটাও দিয়ে দিলাম। আমি এখানে রেসিপি আর দিচ্ছি না, আমি করছি, একটু তোমাদের সঙ্গে শেয়ার করছি। ভাবলাম আজকে Daily vlog হিসেবে করি, দেখি তোমাদের কেমন লাগে। যদি তোমাদের ভালো লাগে তাহলে আমাকে তোমরা কমেন্টে জানাবে, তাহলে আমি মাঝে মাঝেই আমার Daily vlog তোমাদের সঙ্গে শেয়ার করব। ভাবলাম আজকে একটা সানডে কীরকম কাটে আমার, কীভাবে চলে সারাদিনটা, সেগুলো তোমাদের সাথে শেয়ার করি, তাই জন্য করলাম। আর এখন আরও কাজ এগিয়ে রাখছি, তোমাদের বললাম সন্ধ্যেবেলা বোন আসবে, তখন একটু আড্ডা ফাড্ডা হবে, তারপর আজকে আবার খেলা আছে, এইসব চলতে থাকে। ছেলের পড়াশোনা সব কিছু নিয়ে একজন হাউসওয়াইফ বা হোম মেকারদের যেরকম থাকে, সারাদিন এই করতে করতে কেটে যায়। তো গল্প করতে করতে রান্নাটাও আমি করে নিচ্ছি। আর তোমাদেরকে দেখাই, ওদের অলরেডি ম্যাচ শুরু হয়ে গেছে, ওরা কি করছে। কই কি চলছে তোমাদের ম্যাচ? অ্যাড হচ্ছে। হ্যাঁ হয়ে গেছে।
सीमेंट से नहीं, भरोसे से बनता है। तभी तो इसने एक परिवार।
এই যে এদের খেলা চলছে এখন, আর আমার কাজ চলছে।
Run quick.
ওরা খেলা দেখুক, আমি কাজ সেরে নিই। যাদেরকে যাদের কাজটা করতে হবে তাদেরকে তো সেরে নিতেই হবে। আর আমার পাস্তার রেসিপিটা যদি তোমরা দেখতে চাও, আমি লিঙ্কটা দিয়ে দেবো ডেসক্রিপশানে, এর আগে আমি শেয়ার করেছি, আমি যেভাবে করি, তোমরা দেখে নিতে পারো। সব মশলাগুলো দিয়ে দিই, যা যা বেসিক মশলাগুলো আছে, অরিগ্যানো, তারপরে চিলি ফ্লেক্স, এখানে ব্ল্যাক পেপার বা গোলমরিচ আর নুন।
সব দিয়ে করে রেখে দেবো। এটাকে আমি করে রাখলাম, এরপরে ওদেরকে সব খেতে দিয়ে দেবো। লাঞ্চ টাইম হয়ে গেছে। এই দেখো, এইটা হচ্ছে আমার লাঞ্চ। বললাম না আজ সেরকম কিছু খেতে ইচ্ছা করছে না। এখানে রায়তা নিয়েছি, ওই দই টই, কড়াইশুঁটি, শসা, পেঁয়াজ এসব দিয়ে একটা রায়তা মিক্সড। আর এখানে এক বাটি স্যুপ, পেঁপে, গাজর, চিকেন, আলু সব কিছু দিয়ে যে স্যুপটা করলাম এইটাই, এই এক বাটি স্যুপ আর এইটা। আমাদের খাওয়া হয়ে গেছে, বিকেল হয়ে গেছে। প্রিন্স খেলো না, ওর নাকি শরীরটা ভাল লাগছে না, খেলো না, পেটটা ভার বলে। এখন বললো যে তুমি মেখে খাইয়ে দাও, তাহলে একটু খাবো। তো দিই একটুখানি মেখে। আসলে মা মেখে খাইয়ে দিলে সবারই ভালো লাগে একটু। আমাদের ছোটোবেলাগুলোও এরকমই ছিল। দেখি একটু মেখে খাইয়ে দিই যদি খায় তো।
Fingers, that's a skill in itself.
হুম, আসুন,
hundred percent. I think it challenges your temperament actually make up your D N A.
আয় উঠে আয়। মেখে এনেছি ভাত,
Balls certainly nice to be to replace the strike
এই
নিজে খাবি না,
on over Salman Ali Agha.
এগিয়ে আয়।
A tough thing.
দেখ
What should he do? His natural self he is instinctive in play the situation.
ঠিক আছে।
That's the query the
এদিকে খেলা দেখা চলছে, আর এদিকে বাবার গায়ে শুয়েছিল।
Tell how well has been contested today.
নে,
Just watching him now with the fielders and positioning mid-wicket as well as mid-off.
মা খাইয়ে দিলে তখন খাওয়া হয়ে যায় না, তো তখনই বলতিস খাইয়ে দিতাম।
Single doesn't come easy where you just kind of hit it down the ground and you get an easy run.
এটা নিয়ে গেছি না।
It's like one seventy for five.
ধর, এত দেরি হলো কেন?
আরে গলা জ্বালা করছে, অম্বল হয়ে গেছে আমার।
হ্যাঁ এই কথা, এত দেরি করলি, কখন থেকে ওয়েট করছি।
আমি আসলে মা বললো যে তুই একটু প্যান্ডি খা, আমি প্যান্ডি খেলাম, তারপর বিস্কুটও খাইনি, আমি শুধু ব্ল্যাক কফি খেয়ে এসেছি।
তাহলে রাতে পাস্তা খাবি কি করে তুই?
ওই জন্যই তো প্যান্ডিটা খেলাম যাতে নামে, তাহলে স্কিপ করে দিতাম।
আচ্ছা যা চেঞ্জ করে নে, প্রিন্স অনেকক্ষণ ধরে ওয়েট করছে।
কোথায় তুই?
প্রিন্স গেছে কোল্ড ড্রিঙ্কস আনতে, আসছে।
ও।
এবার আমি পাস্তাটাও বানিয়ে নিচ্ছি। পাস্তাটা আমার অলমোস্ট হয়েই গেছে, দেখে বুঝতেই পারছো। পাস্তার আমি আর প্রিপারেশানটা, রেসিপিটা কিছু দিলাম না, আমি লিঙ্কটা দিয়ে দেবো, তোমরা যদি কেউ দেখতে ইন্টারেস্টেড হও তাহলে তোমরা ওই ভিডিওটাকে চেক করতে পারো, ওখানে ডিটেলের রেসিপিটা দেওয়া আছে। এবার আর আমি শেয়ার করলাম না। তো পাস্তাটা আমি বানিয়ে ফেলছি, এবার তারপরে সবাইকে এক এক করে খেতে দিয়ে দেবো। সারাদিনটা খুব ভালোই কাটলো, সন্ধেটাও খুব মজা করে কাটলো। এবারে রাতে খাওয়া দাওয়া করি, ব্যাস তাহলে দিনটা কমপ্লিট হবে। এই এক এক করে বেড়ে দিয়ে দিচ্ছি ওদেরকে পাস্তাটা, আমিও খেয়ে নেব।
আর একটু গল্প করতে করতেও খাবো, আর দিনটা খুব ভালোই কাটবে। আজকের এই দিনটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম আমি। তো তোমাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানিও কিন্তু। আর দেখো পাস্তা খাওয়ার পরে ফ্রিজে একটু আইসক্রিম ছিল, সেটা দিয়ে একটুখানি মুখ মিষ্টি করে আজকের দিনটা শেষ করছি। তো আমার এই ভিডিওটা তোমাদের যদি ভালো লাগে তাহলে লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর যদি এরম ধরনের ব্লগ তোমরা আবার দেখতে চাও তাহলে প্লিজ কমেন্ট করো। ততক্ষণের জন্য টাটা।